কারোর কি প্রেম জেগেছে? কারোর প্রেম জাগেনি? তোমাদের রসকসহীন কেন? কারোর মনে কোনো রসকস নেই এখানে। তোমরা যেন কেমন একটা পানসা পানসা টাইপের। ভয়ে তোমারই আজকে প্রেম, তোমার প্রেম আজকে আমি জাগিয়েই ছাড়বো, কিচ্ছু করার নেই। কারোর প্রেম আজকে জাগছে না ভাই এখানে। আমি তো ভরপুর মন থেকে প্রেমিকা মানুষ, তোমার সাথেই আজকে আমি প্রেমটা করে যাব। হ্যাঁ সেটাই দেখছি। ব্যাপারটা কি হয়েছে, তোমরা কেউ সিরিয়ালে আমাকে দেখোনি তো? জানো রাত্রিবেলা সুন্দরী একটা মেয়ে আসবে মঞ্চে, যাই গিয়ে মেয়ে দেখে আসছি, সেই জন্য চলে এসছো, সেই জন্য এসেছো তো? হ্যাঁ এইটুকুই জানো যে কুট করি। আচ্ছা তার মানে এটা বুঝতে পারছো যে আমি কিন্তু প্রচন্ড রাগী মানুষ একটা, ঠিক আছে? কখন কি করে, তো ব্যাপারটা হচ্ছে যে সিরিয়ালে তো আমার কোনো হিরো থাকে না, সব সময়ের জন্য হিরোইনের হিরোকে নিয়ে টানাটানি করতে থাকি। ওই একটা ছেলে দুটো মেয়ে, এরকম করেই মোটামুটি আমার সংসার চলছে, আমার <laughs> সিরিয়াল চলছে। তো সেই রকম চরিত্রে অভিনয় করতে করতে আবার আমার নিজের লাইফেও কোনো হিরো নেই, সেই জন্য যেখানেই যাই একটু হিরো খুঁজতে থাকি আমি। কিন্তু এদিকে তো কোনো হিরো আমি দেখতে পাচ্ছি না, সব কোথায় আর হিরো, সব তো মোটামুটি নেই না, কেউ সিঙ্গেল নেই, কেউ সিঙ্গেল নেই না, কেউ হাত তুলছে না, সব মোটামুটি কেউ সিঙ্গেল আছে? কেউ এই কজন সিঙ্গেল আছে মাত্র? না,
আরে আমার ছবি তুলে কি হবে?
100 কল করবে পেয়ে যাবে। কারা যে সিঙ্গেল আছে তাই তো পারছি না বুঝতে আমি, সব এত যে দূরে। একটু আমার সাথে গান হবে? হবে?
ওরে বাংলাদেশের, ওরে বাংলাদেশের মেরে তুই হেলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। উলালা হো উলালা হো উলালা হো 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 হো, উলালা হো উলালা হো উলালা হো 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 হো। তোর ঢুমক ঢুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঢুমক ঢুমক চাল আর চিকন চিকন গাল, আর আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বঙ্গ ললনা তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস।
একবার কইরা তাকাস লাজে রাঙাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই ঝকঝকে বানাস।
লাগে আর যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। উলালা হো উলালা হো উলালা হো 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 উলালা হো উলালা হো উলালা হো হো। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল। তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরে হাসবে যে আকাশ। লাস্ট গান। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। যেমন নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমন নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া ভুলাও তো দেখি, ও একবার নাচিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই রাই, নাগর কানাই।
সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। রুনু ঝুনু নুপুর বাজে ঠুমক ঠুমক চালে, রুনু ঝুনু নুপুর বাজে গো, রুনু ঝুনু নুপুর বাজে ঠুমক ঠুমক চালে, রুনু ঝুনু নুপুর বাজে। নয়নে নয়ন মেলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমন নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমন নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া ভুলাও তো দেখি, ও একবার নাচিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই রাই নাগর কানাই।
সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি
নাচো তো দেখি।
Thank you.